বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি। আজকে আমরা যথারীতি আলোচনা করব লুক্সেমবার্গ নিয়ে, কারণ লুক্সেমবার্গ হচ্ছে পৃথিবীর দ্বিতীয় উচ্চতম আয়ের দেশ। বিশেষ করে যারা প্রবাসী রয়েছেন, যারা সেখানে গিয়ে কাজ করতে চান, তাদের জন্য আকর্ষণীয় গন্তব্য হচ্ছে এই লুক্সেমবার্গ। তো দর্শক, আজকে আমরা আলোচনা করব কারা লুক্সেমবার্গ যেতে পারবেন, কি কি কাজ রয়েছে সেখানে এবং সেখানে বেতন ভাতা কি এবং প্রসেসটা কি, সে বিষয়ে বিস্তারিত তুলে ধরব। ভিডিওটা না টেনে দয়া করে পুরো ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন লুক্সেমবার্গের অপার সম্ভাবনা। তো দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ হচ্ছে লুক্সেমবার্গ। লুক্সেমবার্গের বিভিন্ন সেক্টরে লোক নিচ্ছে, কিন্তু এর আগে আমরা এই দেশে প্রবেশ করতে পারিনি, বিশেষ করে বাংলাদেশিরা। তো আমরা একটা সুযোগ তৈরি করতে সক্ষম হয়েছি এবং এখন থেকে বাংলাদেশিরা বাংলাদেশ থেকেই যেতে পারবে লুক্সেমবার্গে এবং সেখানে গিয়ে আপনাদের ভবিষ্যৎ রচনা করতে পারবেন। দর্শক, আমার কাছে তিনটি কোম্পানির কাজের চাহিদাপত্র রয়েছে এবং কোন পদে কত টাকা খরচ হবে সে বিষয়ে আমি আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, লুক্সেমবার্গে একটি সুপার মার্কেটে লোক নেবে, সেখানে ম্যানেজারের বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro. এরপর একটি কনস্ট্রাকশন কোম্পানিতে লোক নেবে, সেখানে ওয়েল্ডারের বেতন 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro. দর্শক, আরেকটি কোম্পানি রয়েছে, এটি একটি 5 স্টার হোটেল এবং এখানে যেসব পদে লোক নিচ্ছে, manager 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, Receptionist 2300 euro, helper 2000 euro, হাউসকিপিংয়ে নেবে 1980 ইউরো। তো দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে বিশ্বের তাবৎ যে ইউরোপীয় দেশগুলো রয়েছে সেখানে যে আমরা যে বেতন ভাতা পাই তার চেয়ে অনেক অনেক বেশি স্যালারি পাওয়া যাচ্ছে এই লুক্সেমবার্গে। লুক্সেমবার্গকে আমরা লুক্সেমবার্গ বলি, অনেকে লাক্সেমবার্গ বলে, ইংলিশরা বা ইউরোপিয়ানরা এটাকে লাক্সেমবার্গই বলে। আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে ফ্যাসিলিটিস আমরা কি পাবো এখানে। ফ্যাসিলিটিস হলো যে আপনি থাকা এবং খাওয়া ফ্রি পাবেন, মেডিকেল ফ্রি পাবেন, বছরে একবার আপনি ছুটি পাবেন 26 দিনের, এবং শুরুতেই 2 বছরের ভিসা হবে। আর ভিসা হবে বাংলাদেশ থেকে, আপনাকে ভারতে যেতে হবে না। এর প্রসেসিংটা একটু বলি, সেটা হচ্ছে যে প্রথমে আপনি যখন ফাইল জমা দিলেন, আমরা তখন আপনার ফাইলটি বা আপনার সিভিটি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে তৈরি করে এটি পাঠিয়ে দিব লাক্সেমবার্গে। সেখানকার এইচআর আপনার সিভি বিচার বিশ্লেষণ করে, সেখানে এইচআর আপনার সিভি বিচার বিশ্লেষণ করে আমাদের কাছে পাঠিয়ে দিবে। যদি আপনি এলিজিবল হন তাহলে আপনাকে মেডিকেল করতে হবে এবং সেখানে আপনার এইডস, এইচআইভি, তারপরে ব্লাড প্রেশার, ক্যান্সার, ডায়াবেটিস এবং দৃষ্টি ক্ষমতা, চোখের কোনো সমস্যা আছে কিনা সেটি দেখবে এবং কানে ঠিকমতো শোনেন কিনা এসব বিষয় দেখবে। তো মেডিকেলে যদি আপনি ফিট হন তাহলে আমরা টোটাল ফাইলটি আবার প্রেরণ করবো এবং আপনি এক মাসের মধ্যেই ওয়ার্ক পারমিট পাবেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে যেটি হবে সেটি হচ্ছে যে এটি সাইন করে পাঠাবেন এবং পাঠানোর পরে আপনি একটি কনফার্মেশন কন্ট্যাক্ট লেটার পাবেন এবং সেখানে আপনি সাইন করলে এটি আমরা আবার পাঠিয়ে দিব। এরপর যেটি হবে সেটা হচ্ছে যে আমরা ভিসা অ্যাপয়েন্টমেন্ট নিব ভিএফএস গ্লোবালে, সেখানে আমরা বায়োমেট্রিক দিব, দেওয়ার পরে একটা সময় পরে আপনাকে ভিসা দান করা হবে। তো দর্শক, যখন আপনি বায়োমেট্রিক দিবেন তখন আপনাকে হয়তো কিছু প্রশ্ন করবে, আপনার পাসপোর্ট যে তথ্য বহন করছে সেই তথ্যগুলো আপনার যার কাছ থেকে জানতে চাইবে, একই সাথে আপনি কোথায় যাচ্ছেন, কোন কাজে যাচ্ছেন, কি বেতন ভাতা, কি স্যালারি, সব জিজ্ঞাসা করবে। তো এসব বিষয়ে আমরা আপনাকে ট্রেনিং প্রদান করব এবং সে অনুযায়ী আপনাকে পাঠাবো। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা লুক্সেমবার্গ যেতে চান অতি দ্রুত আপনাদের ফাইল জমা দিন, এটি আমাদের প্রত্যাশা। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, middle Badda, Dhaka, বা মেরুল বাড্ডা হলে চলবে। আরেকটা বিষয় হলো যে আপনারা যারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন তারা এর মধ্যে আপনারা যারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন তারা রামপুরা ব্রিজ পার হয়ে একটু সামনে গেলে ডোমিনাস পিজা একটা রেস্টুরেন্ট দেখতে পাবেন, তার উল্টা পাশেই কিন্তু আমাদের 12 নম্বর রোড ডিআইটি প্রজেক্টের। আর যারা আপনারা দক্ষিণ উত্তরবঙ্গ থেকে আসবেন তারা বিশ্ব রোড কড়িল হয়ে লিং রোড পার হয়ে এসে ব্রাক ইউনিভার্সিটির উল্টা দিকে চলে আসবেন, বা ডোমিনাস পিজা যে রেস্টুরেন্ট রয়েছে তার উল্টা পাশে চলে আসবেন। আসলে house 12, road 12, DIT project, Dhaka, লিফটে 5 আমাদের অফিস। তো দর্শক, আপনাদের সবাইকে লাক্সেমবার্গের এই আকর্ষণীয় বেতনে আকর্ষণীয় চাকরিটি যে অফার দিয়েছে সেটি গ্রহণ করার আমন্ত্রণ জানিয়ে এবং ভিসা প্রফেসর এক কাপ চায়ের দাওয়াত জানিয়ে শেষ করবো আমাদের এই ভিডিও। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশের নিত্য নতুন তথ্য আপনাদেরকে জানাতে। তো দর্শক, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।